মানুষ হয়ে মানুষ টানাটা হ্যাঁ খুবই কষ্টজনক। এখন মনে করি যেহেতু সরকারে অনুমতি দিয়েছে ভালো হয়েছে, তবে এটা বহাল রাখুক এবং কি দেখা গেছে আপনার এটা লাইসেন্স এ করুক, আমাদেরকে লাইসেন্সধারী তো দেখ, লাইসেন্স দিলে আমরা যেভাবে সরকার আবার নির্ধারিত দেয় রুট পারমিট দেওয়া হয়, এভাবে আমরা চলবো।
অটো চালানোর ফলে নানাভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এটা তো আমি নিজেও দুইবার ফেস করছি। সো এটা কিভাবে যৌক্তিক হয় আমি জানি না এখন।
অনুমতি দিলে তো ভালোই, সবাই মনে করেন সেফভাবে চললে ভালো। অবশ্য আমরা তো চাই মনে করেন চলতে, কিন্তু ওইভাবে মনে করেন আমাদের অনুমতি দেয় আমরা ওই হিসাবে চলবো, ঠিক আছে। আমরা চাই আমরা মেন রোডে উঠতেও না দিলেও আমরা চালাইতে পারবো।
তাই আমার কথা হইলো যে সবার কাছে আমি বলতেছি, যেহেতু আমাদের দিছে আমরা অনেক খুশি, আমরা এটা করে খাইতে পারবো আলহামদুলিল্লাহ, যাও সরকারের কাছে আমরা কৃতজ্ঞ। ড্রাইভার উদ্দেশ্য করে বলতেছি, যারা মেন রোডে আমরা না উঠি, ভিতরে ভিতরে চলি, সিস্টেম করে চলি, উল্টাপাল্টা না করি, দুর্ঘটনা থেকে এড়াই, আবার নিজেও বাঁচি অপরকেও বাঁচাই।
আমার 50 টাকার ভাড়া আমরা 30 টাকা 40 টাকা টানতাছি, তো পাবলিকের লেগে এটা সেভ হইতাছে, আমাদের লেগে সেভ হইতাছে, আবার যে সময়টাও বাঁচতেছে তাদের।
আমার ঘরের জন্য ভালো হয়েছে। না, আর কোনো দাবি নাই। আমার ঘরে গাড়ি চালানোরই দাবি, গাড়ি ঠিক মতো চললে পরে আমাদের আর কোনো ই নাই।
একটা নিয়ম শৃঙ্খলার ভিতরে তাদের নিয়ে আসলে সেটা আরও বেশি ভালো হয়। মেন রাস্তায় তাদের না উঠে ভিতরে তারা চালাইতে পারে, একেবারে টোটালি বন্ধ না করে একটা নিয়ম শৃঙ্খলার ভিতরে নিয়ে আসলে তাদেরটাও বন্ধ হলো না, একটা কর্মসংস্থানও তাদের বন্ধ হবে না, সেটা আরও বেশি ভালো হবে।
ভালো, সব দিক দিয়ে ভালো হয়েছে। কারণ মনে করেন আগে যদি কাল ইনকাম না করতে পারতাম তা তো চলা কষ্ট হইতো, রাস্তা ছিনতাইকারী থাকতো। এখন অনুমতি দিচ্ছে, আমার জন্য ভালো হয়েছে।
এখন ভালো লাগতেছে, এখন সব কিছু সুবিধা, সমস্যা নাই। হ্যাঁ, এতদিন সমস্যা ছিল, এখন কোনো সমস্যা নাই, চলতেছে ভালোভাবে। হ্যাঁ হ্যাঁ, নিয়ম করে মানুম, সমস্যা নাই। হাই লোডে মারি যাইতাম না, যেভাবে মানুম, সমস্যা নাই।